আচ্ছা, আপনারা তো ওলের ডাঁটা রেসিপি অনেকভাবে বানিয়েছেন, তবে একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখুন, গরম ভাতের সাথে বেশ ভালো লাগে খেতে। নমস্কার, আমি রিয়া, আমার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের সবাইকে অনেক অনেক welcome জানাই। আশা করি আপনারা সবাই ভীষণ ভালো আছেন। প্রতিদিনের মতো আজও নতুন একটি রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। আজকে শেয়ার করতে চলেছি একদম অন্য স্বাদের ওলের ডাঁটার একটা নতুন রেসিপি নিয়ে। আশা করছি আজকের রেসিপি আপনাদের খুব ভালো লাগবে। তার জন্য ওলের ডাঁটাগুলোকে খুব সুন্দরভাবে কেটে নিয়েছি, কেটে ধুয়ে নিয়েছি আর উপরের কিন্তু ছালটা ফেলেই এইভাবে ছোট করে কেটে নিয়েছি। এদিকে একটা পাত্রে অল্প পরিমাণে জল গরম করে নিয়েছি, তার মধ্যেই আমি ওলের ডাঁটাটা দিয়ে দিয়েছি, সবটা দিয়েছি। আর তার সাথে দিয়ে দিলাম হচ্ছে কাঁঠালের দানা বা বীজ, বেশ কিছুটা মতো এখানে ছাড়িয়ে নিয়েছিলাম ছোট ছোট টুকরো করে, সেগুলোই দিয়ে দিলাম। বেশ 4 থেকে 5 মিনিট আমি হাই হিটে ফুটিয়ে নিয়েছি। এতে করে ওলের ডাঁটা এবং কাঁঠালের দানা খুব ভালোভাবে কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এরপর এটাকে আমি নামিয়ে নিয়েছি একটা ঝুড়িতে, জলটা খুব ভালোভাবে ঝরিয়ে একটা পাত্রে কিন্তু নামিয়ে নিয়েছি। এরপর চলে যাচ্ছি রেসিপিতে। প্রথমেই আমি কড়া গরম করে তার মধ্যে আমি 2 চামচ সর্ষের তেল খুব ভালোভাবে গরম করে নিয়েছি। নিয়ে গ্যাসের ফ্লেমটাকে একদম লো করে প্রথমে আমি হাফ চামচ কালো জিরে দিয়ে তারপর দিয়ে দিলাম কয়েক রসুন কুচি। কালো জিরে এবং রসুন কুচি বেশ কয়েক সেকেন্ড একটু ভেজে নিলাম। তারপর এর মধ্যে দিয়ে দিলাম হচ্ছে দুটো শুকনো লঙ্কা মাঝখান থেকে কেটে। শুকনো লঙ্কাটাও ততক্ষণ পর্যন্ত ভেজে নেব যতক্ষণ না একটু কালচে হয়ে আসছে শুকনো লঙ্কাটা। এরপর এর মধ্যে দিয়ে দিলাম হচ্ছে একটা মিডিয়াম মাপের পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাও ততক্ষণ পর্যন্ত ভেজে নেব যতক্ষণ না পেঁয়াজটা একদম বাদামি বর্ণের হয়ে আসছে। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে পেঁয়াজটাকে আমি ভেজে নেব বেশ কয়েক সেকেন্ড মতো। পেঁয়াজটা এখানে কিন্তু খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এরপর এর মধ্যে দিয়ে দিলাম 6টা থেকে 7টা চেরা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা দিয়েও বেশ আমি 10 থেকে 12 সেকেন্ড মতো একটু ভেজে নেব। এরপর এর মধ্যে অ্যাড করব হচ্ছে চিংড়ি মাছ। এখানে চিংড়ি মাছের পরিমাণটা আছে 100 গ্রাম মতো। আমি খোসাটা ছাড়িয়ে খুব ভালোভাবে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে আগে থেকে রেখেছিলাম, সেই চিংড়িটাই এর মধ্যে অ্যাড করে দিলাম। চিংড়িটা খুব বেশি ভাজবো না, চিংড়ি বেশি ভাজলে কিন্তু চিংড়ির সেই টেস্ট ভাবটা অনেকটা কমে যায়, তার সাথে সাথে চিংড়িটা কিন্তু ভীষণ শক্ত হয়ে যায়। তাই বেশ কয়েক সেকেন্ড মতো চিংড়িটাকে একটু নাড়াচাড়া করে নিয়ে তারপর এর মধ্যে দিয়ে দিলাম হচ্ছে স্বাদ অনুযায়ী লবণ। তবে চিংড়িতে যেহেতু হলুদ লবণ মাখিয়ে রেখেছিলাম, তাই সেই বুঝেই লবণটা এখানে অ্যাড করলাম। তারপর দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এই সময়টায় হলুদ গুঁড়ো অ্যাড করলে তেলের উপরে কিন্তু হলুদটা দিলে হলুদের যে কাঁচা গন্ধটা সেটা কিন্তু থাকবে না, তাই অতি অবশ্যই এই সময়টাই কিন্তু হলুদটা অ্যাড করে দিলাম। দিয়ে এরপর আগে থেকে যে ওলের ডাঁটা এবং কাঁঠালের দানা সিদ্ধ করে রেখেছিলাম সেটাই এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। খুব সুন্দরভাবে এখানে এবার মিশিয়ে নিতে হবে এবং আমি খুব সুন্দরভাবে কিন্তু মিশিয়েও নিয়েছি। এরপর এখানে অ্যাড করে দেব হচ্ছে খুব সামান্য একটু চিনি। তবে চিনিটা অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন আবার নাও দিতে পারেন। যদি চিনিটা অ্যাড করেন তাহলে কিন্তু রান্নার টেস্টটা ভীষণ ভালো হবে। তাই এখানে আমি চিনিটা অ্যাড করলাম। চিনিটা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে এর মধ্যে দিয়ে দেব হচ্ছে আগে থেকে আমি 1 চামচ সর্ষে এবং 3টে থেকে 4টে কাঁচা লঙ্কা বেটে রেখেছিলাম সামান্য একটু লবণ দিয়ে, সেটাই আমি এখানে অ্যাড করে দিলাম। যে বাটিতে সর্ষে বেটে রেখেছিলাম সেই বাটিটা ধুয়ে খুব সামান্য জল এখানে অ্যাড করলাম। এখানে কিন্তু এই রান্নার ক্ষেত্রে কোনো রকম জল আমি অ্যাড করিনি, তবে যেহেতু ওলের ডাঁটা এখান থেকে প্রচুর জল বেরোয়, যেহেতু প্রচুর জল বেরিয়ে আসে তাই এই জলেই কিন্তু রান্নাটা হয়ে যাবে। আর শুধুমাত্র সর্ষের বাটিটা ধুয়েই সামান্য জল এখানে অ্যাড করেছি, দেখতেই পেলেন। এরপর খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে আমি ঢাকা দিয়ে দিলাম। 4 থেকে 5 মিনিট হাই হিটে ফুটিয়ে নিয়েছি। 4 থেকে 5 মিনিট পর দেখতেই পাচ্ছেন খুব ভালো করে এপিট ওপিট করে উল্টে দিচ্ছি আর জল অনেকটাই কিন্তু কমে এসেছে। তবে আমি খুব ভালোভাবে নাড়াচাড়া করে এই পর্যায়ে ঢাকা না দিয়ে আমি আবারও 3 থেকে 4 মিনিট খুব ভালোভাবে রান্নাটা করে নেব। এতে করে একটা মাখা মাখা ভাব আসবে। তবে আমি খুব শুকনো করব না, বেশ একটু গা মাখা গা মাখা করব, বা এই রান্নাটা কিন্তু গা মাখা গা মাখা করলেই বেশি ভালো লাগে খেতে। দেখুন একদম শুকিয়ে এসেছে। এই পর্যায়ে আমি তুলে নিচ্ছি একটা পাত্রে। এখন কিন্তু ওলের ডাঁটার এই দুর্দান্ত স্বাদের রেসিপিটা একদম রেডি হয়ে গেছে। পরিবেশনের জন্য একদম তৈরি। গরম গরম ভাতের সাথে এইরকম একটা রেসিপি হলে আর কি চাই।
এই রেসিপির ক্ষেত্রে একে হচ্ছে ওলের ডাঁটা, তাতে পড়েছে চিংড়ি, আর তার সাথে রয়েছে সর্ষে বাটা। তাহলে বলুন স্বাদটা ঠিক কোথায় যেতে পারে। আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। অনেক ধন্যবাদ। Thank you so much for watching.